আজকে অনুষ্ঠিত পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের মাঠ কর্মকর্তা পদের বাংলা অংশের সমাধান এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, কারণ পরবর্তী যে বিষয়গুলো আছে অন্যান্য বিষয়গুলো সমাধানও আমরা খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দেব। কোনটি শুদ্ধ বাক্য? এখানে ধর্মের কথা বাতাসে নড়ে, এটা ভুল। ধর্মের কল বাতাসে নড়ে, এটা হলো সঠিক। খাল কেটে সাপ না, খাল কেটে কুমির আনা, এটা হলো শুদ্ধ হবে এটা। কিন্তু এখানে বলছে কোনটা শুদ্ধ। এখানে সরিষার খাঁটি তেল পাওয়া যায়, এটা অপশনের খ শুদ্ধ। নেক্সট প্রশ্ন ছিল গায়ে হলুদ কোন সমাস? গায়ে হলুদ বহুব্রীহি সমাস। ছন্দের জাদুকর বলা হয় কাকে? সত্যেন্দ্রনাথ দত্তকে। শীতার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? শীত যোগ ঋত। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? বক্র। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস? কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস কুহেলিকা। কোনটি কদাচিৎ শব্দের বিপরীত শব্দ? অনবরত। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? সঠিক উত্তর নীর। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? তিনটি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা বলে। নিচের কোন শব্দটি জাতিবাচক বিশেষ্যের উদাহরণ? জাতিবাচক বিশেষ্য হলো নদী। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? শবদাহ। খাঁটি বাংলা উপসর্গ কতটি? খাঁটি বাংলা উপসর্গ একুশটি। ভোকেশন শব্দের পারিভাষিক রূপ কোনটি? বৃত্তি। পথের পাঁচালী উপন্যাসটি কার লেখা? পথের পাঁচালী এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো এই কয়টা বাংলা প্রশ্নের মধ্যে কার কয়টা সঠিক হয়েছে কমেন্ট করে জানাতে পারেন। আর অন্যান্য যে বিষয়গুলোর সমাধান আছে ওগুলো খুব দ্রুতই আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করব। নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।